হ্যাঁ, নমস্কার, আমি তুলসী হার্বাল এগ্রিকালচার থেকে এসেছিলাম। এটা বর্ধমানের মেমারির দিকে, ঠিক আছে,
মেমারি থানা।
মেমারি।
মেমারি থানা। ওনাদেরকেই জিজ্ঞাসা করবো যে এটা জায়গাটার নাম কী এবং ওনাদের নাম কী, এবং আমাদের যে দেড় কিলো সার দিয়ে দেড় বিঘে চাষ হয়েছে সব কিছু ওনারাই বলবেন। আচ্ছা, আপনার নামটা বলুন।
বিকাশ মণ্ডল,
বিকাশ মণ্ডল। বাড়িটা বলে ফেলুন।
ফরিদপুর,
ফরিদপুর। এটা থানা মেমা মেমারি থানা।
মেমারি।
আচ্ছা, আপনি তো এটা আপনার চাষ কতটা?
আমার চাষ সাড়ে আট বিঘে।
সাড়ে আট বিঘে। তো আপনি এইটা মানে দেখলেন নাকি?
এইটা আমি টেস্ট করলাম এইটা দিয়ে এই চব্বিশ কাঠা জমিটা।
আচ্ছা, এই দেড় কিলো সার দিয়ে আপনি কি বুঝতে পেরেছেন বলুন?
এটা বেশ ভালোই লাগলো। এই যে হচ্ছে এই প্রোডাক্টের মাল, আর এইটা হচ্ছে রাসায়নিক সারের, তার থেকে এইটা একটু বেশি ভালো লাগছে আমার মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, না দেখে এটা দেখুন, এটা এটা পার্থক্য বলুন। এটা দেখুন গোড়া পর্যন্ত ফলেছে এটা,
এটা গোড়া পর্যন্ত হয়।
এবং শীষটা হ্যাঁ
মানে এর পাশে লম্বা লম্বা আছে,
হ্যাঁ, এটা একটু বেশি আছে।
মেপে দেখিয়ে দিন, মেপে দেখিয়ে দিন, অসুবিধে নেই,
এই যে লম্বা আছে,
হ্যাঁ, একটু লম্বা আছে।
শীষটা একটু লম্বা আছে।
লম্বা আছে।
হ্যাঁ,
তো আপনি যে এই প্রোডাক্টগুলো দেখতে পেলেন, কোনো রাসায়নিক সার দেওয়া হয়েছিল?
না না, রাসায়নিক কোনো সার দিইনি।
রাসায়নিক সার দেওয়া হয়নি তো? তো সেই দেড় কিলো সার দিয়ে চাষ করে আপনি কি বুঝতে পারছেন?
এটা বেশ ভালোই বুঝছি। আমি আলু তো এটা দিয়ে করবো, সেই জন্য এই অফিসারকে ডেকেছি।
আচ্ছা, আপনি কি সব দেখাশোনা করেন নাকি?
হুম, আমি সব দেখাশোনা করি।
আচ্ছা, আপনি কি কি উপকার পেয়েছেন বলুন?
উপকার বলতে আমি তো ভালোই বুঝতে পারছি, ধান তো ভালোই হয়েছে সারটা দিয়ে।
আচ্ছা, ভালো হয়েছে মানে আপনার ছড়াতে এইসব কি উপকার হয়েছে তো না হয়নি?
হ্যাঁ, উপকার তো হবেই।
এত মাথায় করে বওয়ার চাইতে।
বল,
ব্যাগে করে ব্যাগে করে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগে করে নিয়ে চলে এসেছে।
এইসব যোগাযোগ করেছি হচ্ছে এই জ্যোতি ভাইয়ের জন্য। জ্যোতি ভাই করেছিল।
আচ্ছা, আপনি এবার একটু কিছু বলুন।
হ্যাঁ।
আমি তো প্রথম করেছিলাম বোরোতে অল্প, তারপরে আমি দশ বারো বিঘে আমি নিজে চাষ করেছি, টোটালটাই আমি করেছি।
হ্যাঁ, আচ্ছা,
আমার আমার ধান কাটা হয়েছে, ঝাড়া হয়েছে।
আপনার ধান কাটা হয়ে গিয়েছে? কীরকম কীরকম ফলন হয়েছে বলে দিন।
আমার এখানে চল্লিশ শতকে তো আমার হয়েছে, আমার সাতান্নখানা ধান হয়েছে তিন বিঘে জমিতে।
হুম, তিন বিঘেতে।
হ্যাঁ, একদম মেপে বিক্রি করে দিলাম, এ দাদাও জানে।
তা আচ্ছা, আপনি আচ্ছা এ কি বুঝতে পারলেন এবার এই প্রোডাক্ট?
এই ধানটা আমি কোনোদিনই পাইনি। আমার বাবাও চাষ করেছে, আমাদের ওই পনেরোখানা ষোলোখানা হায়েস্ট ধান হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেহেতু ওটা বড়ো জমি, বড়ো চাষ করা হয়, কিন্তু বড়ো জমিতে যে অতটা ধান হবে আমি কোনোদিনই ভাবতে পারিনি।
তো আপনি একদম মানে হান্ড্রেড পারসেন্ট।
একদম হান্ড্রেডে হান্ড্রেড। আমি আর অন্য সারে যাবো না, আমি এই সারেই করবো।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি সামনে বোরোতেও আমি করবো, আর আলুতে তো আমি করবো বলে দিয়েছি, আলুতেও বিঘে চার পাঁচ চার লাগাবো, টোটালটাই আলু করবো।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ, এটুকুই।